নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাংলার স্টাইলে শুক্তনি রান্নার recipe. এর জন্য আমি সবজি নিয়ে নিয়েছি আলু, বেগুন, কাঁচকলা, আর এদিকে হেলাঞ্চ শাক কেটে ধুয়ে নিয়েছি। দেখতে এরকম হয়, খেতে একটু তেতো ধরনের হয়। আর মাছের মাথার টুকরো নিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস অন করে দিয়ে কড়াইয়ে মাছের টুকরো লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখুন, আমি এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে মাছের টুকরোর মাথাটা একটু ভালো করে ভেজে উঠিয়ে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন কেটে নেওয়া শাকগুলো ভেজে নেব। হেলাঞ্চ শাক এই বাংলার শুক্তনিতে এই হেলাঞ্চ শাকটা দিতেই হবে, তাহলে এই শুক্তোর স্বাদটা খুবই ভালো হয়। দেখুন, আমি শাক দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমি শাক দিয়ে সামান্য একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে উঠিয়ে নেব। অবশ্যই এই শুক্তনি রাঁধতে গেলে হেলাঞ্চ শাক দিতেই হবে। দেখুন, শাকটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি শাক ভাজা উঠিয়ে নেব। শাকটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের ভিতর আবারও কিছুটা সরিষার তেল অ্যাড করে দেব। অবশ্যই সরিষার তেলে এই রেসিপিটি রান্না করবেন, তাহলে খেতে খুব মজা হয়। আর এদিকে আমি তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা পাঁচফোড়ন এবং সরিষা মিক্সড করে অ্যাড করে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি সরিষা আর কিছুটা পাঁচফোড়ন অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও কিছুটা নাড়িয়ে চাড়িয়ে আমি সবজিগুলো ভেজে নেব। এর জন্য আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কেটে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। কেটে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা অ্যাড করবেন। ঝাল অ্যাড করে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সবজিগুলো ভেজে নিতে হবে।
দেখুন, আমার সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে প্রায়। ভালো করে সবজিগুলো ভেজে নিয়েছি, নিয়ে এখন পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি মাছের মাথার টুকরোটা অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আবারও কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি ভেজে রাখা শাকগুলো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে শাকগুলো অ্যাড করে দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এইভাবে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইভাবে আবারও কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোল শুকিয়ে নিতে হবে। শুকনো শুকনো রান্না করতে হবে এই শুক্তোটা, তাহলে খেতে ভীষণই মজা হয়। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন কতটা ঝোল শুকিয়ে গিয়েছে, এখন রেডি হয়ে গিয়েছে আমার বাংলার শুক্তো recipe. এখন আমি নামিয়ে নেব। দেখুন, নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে ভীষণই মজা। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।